ভারত পৃথিবীর একমাত্র দেশ যেটি সারা বছরই কোনো না কোনো প্রতিবেশীর সঙ্গে সীমান্ত সংঘাতে লিপ্ত থাকে। ভারতের রয়েছে বিশাল জনসংখ্যা, বিপুল সামরিক শক্তি এবং বিশাল ভূখণ্ড, আর এ কারণে ভারতকে পরাশক্তি বিবেচনা করা হয়। অথচ ভারতকে তার প্রতিবেশী রাষ্ট্রগুলো সবসময়ই শত্রু এবং হুমকির চোখেই দেখে, যার মূল কারণ হলো ভারতের ক্ষমতাসীন সরকারের আগ্রাসী এবং বিদ্বেষমূলক বৈদেশিক নীতি এবং ধর্মীয় উগ্রবাদ। এই মুহূর্তে ভারতকে সবথেকে বড় শত্রু ভাবে বাংলাদেশ, যার কারণ রাজনৈতিক প্রভাব তৈরি। এছাড়াও সীমান্ত হত্যা এবং পানি বন্টন চুক্তি এ বিরোধের অন্যতম কারণ। এরপরেই রয়েছে ভারতের আরেক প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কা, যার মূল কারণ শ্রীলঙ্কাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর দ্বারা শ্রীলঙ্কার নির্বাচনকে প্রভাবিত করা। হিন্দু প্রধান দেশ হয়েও নেপাল ভারতকে শত্রু ভাবে। এছাড়াও চীন এবং পাকিস্তান তো আছেই। ভারতের সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ ভারতের সেভেন সিস্টার নিয়ে বিস্তারিত জানতে চাইলে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।